আহা, সুতল লোকে ভগবান রয়ে গেলেন। এবং এই যে চাতুর্মাস সময়, এ সময় জানবেন শাস্ত্রে আছে, আমাদের সনাতন হিন্দু ধর্মে কোনো শুভ মাঙ্গলিক অনুষ্ঠান হয় না, বন্ধ থাকে। এর কারণ কি? এর কারণ হচ্ছে এই চার মাস ভগবান শায়িত থাকেন, ঘুমিয়ে থাকেন, তাই না? তো শ্রী নারায়ণ যদি নিদ্রিত থাকেন তখন মঙ্গল কাজ হয় না। নারায়ণ নিদ্রিত থাকাতে দেবতারাও ঘুমিয়ে পড়েন বাবা। অর্থাৎ এই সময় সকল দেবতা ভগবান পর্যন্ত নিদ্রিত আছেন বলে মাঙ্গলিক অনুষ্ঠান জাগতিক তো কিছু হয় না। কিন্তু ষটগোস্বামী পাদ বলছেন এই সময় অনেক বেশি করে ভজন করা কর্তব্য। তো প্রশ্ন, চাতুর্মাস সময় ভগবান যদি ঘুমন তাহলে কোথায় ঘুমান? বৈকুণ্ঠে ঘুমান কি? তিনি তো বৈকুণ্ঠপতি। তিনি বলছেন আমার তো নিয়ম হচ্ছে একটাই, মদ্ভক্ত যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি নারদ। নারদ, যেখানে আমার ভক্ত আমার গুণগাথা কীর্তন করে, অর্থাৎ সোজা কথায় যেখানে আমার ভক্ত থাকে জানবে আমি সেখানেই থাকি। তো বৈকুণ্ঠে তো থাকি না, না হম বসামি বৈকুণ্ঠে। তো এই চাতুর্মাস সময়ে নিদ্রিত হতে ভগবান কোথায় যান জানেন? সুতল লোকে বলির কাছে যান। তো বলি অবাক, বলে প্রভু বৈকুণ্ঠ ছেড়ে আমার কাছে? বললে হবে না, কারণ যে তুমি বন্ধনে আমাকে বেঁধেছ সেই বন্ধন মুক্ত করার ক্ষমতা আমার নেই, ভক্তবৎসল। কাজে আর কি করব, তোমার কাছে থাকলে আমার সুখ হয়, কাজে একটু জায়গা করে দাও, আমি এখানেই শুয়ে পড়বো। প্রেম সে বলি। তা রাখি বন্ধনে যদি আপনি ঠিক শাস্ত্রসম্মত করে রাখি বন্ধন করতে পারেন, তাহলে ভগবান আপনার গৃহ মন্দিরে এসে ঘুমাতেও
পারে।
রাজি আছে। এইটা হলো প্রথম সিদ্ধান্ত। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
দ্বিতীয় দৃষ্টান্ত, দ্বিতীয় দৃষ্টান্ত হচ্ছে এই যে ওই যখন দ্রৌপদী শিশুপালকে বধ করার সময় মহাভারতে পাই, সুদর্শনের দ্বারা ভগবান শিশুপালকে বধ করায় ভগবানের ইচ্ছাতেই অঙ্গুলির থেকে রক্তক্ষরণ। অনেক শাস্ত্র জানতে হবে বাবা।
এ পর্যন্ত তো কীর্তনিয়া সবাই বলবেন, কিন্তু বিচার করে দেখেছেন কি শ্রী ভগবান সচ্চিদানন্দময় হাড় মাংস রক্ত অস্থি মজ্জার ভগবানের দেহ নয়, তবু রক্ত বেরোলো কেন? রক্ত তো আমাদের মতন শরীর থেকে বেরোবে, ভগবানের অঙ্গে রক্ত কি করে? তো সচ্চিদানন্দ দেহ। এর উত্তর হচ্ছে এই যে ওই দ্রৌপদীকে নিয়ে এই প্রকার লীলা অনুষ্ঠিত হবে বলেই ভগবান ইচ্ছা করেই মানসিক লীলার মতন করে রক্ত প্রবাহ বের করলেন। দ্রৌপদী রক্ত দেখতে পেলেন। সেবক যারা হন না বাবা, সেবিকা যারা হন, তারা মন বুঝেই সেবা করে।
করেন
বিচার করুন, রক্ত যে পড়েছে বা ক্ষত হয়েছে আঙুলটি, সেটা আর কারোর নজরে এরকম হয়।
পড়েন।
গুরু বৈষ্ণব আসেন, তাদের সেবাদ্রব্য কি আমাদের নজরে থাকে না? আমরা অন্য কিছু নিয়ে ব্যস্ত হয়ে যাই। কিন্তু যারা মন বুঝে সেবা করতে ইচ্ছুক, তাদের ওই দিকটা খুব লক্ষ্য থাকে। দ্রৌপদী দেখলেন, বাকি তো জানেন, নিজের আঁচল ছিঁড়লেন, আঁচল ছিঁড়ে ওই জায়গায় বেঁধেছিলেন। সেই বন্ধনকেও ভগবান রাখি বন্ধনের মতনই স্বীকার করেছিলেন। তো বলির কাছে তো শায়িত হলেন, আর ওই বন্ধনে দ্রৌপদীকে ভগবান কি কৃপা করলেন? দুঃশাসন যখন বস্ত্রহরণ করে, তখন ভগবান ওর থেকে সহস্র গুণ আরো অধিক বস্ত্র দ্রৌপদীকে ফিরিয়ে তার লজ্জা নিবারণ করলেন। করলেন কি না?
হুম।
তাকে অভয় দিলেন, তার নাম কৃষ্ণা দিলেন। আত্মসাত্ যেদিনে বন্ধনে বেঁধেছেন সেদিনেই করেছেন। তো এই প্রকার শ্রী ভগবানকে রাখি বন্ধনে রাখি বন্ধন করতে পারেন, শ্রী গুরুদেব আচার্যকে রাখি বন্ধন করতে পারেন, তিনিও করতে পারেন। রাখি মানে হচ্ছে রক্ষা। রাখি মানে আগে বুঝুন বাবা, রাখি মানে কোনো ডিজাইনার রাখি নয়, প্রেম সে বলি।
রক্ষা। রাধা
তো গুরুদেব রক্ষা করবেন, আচার্য রক্ষা করবেন, ভগবানকে বাঁধবেন, ভগবান রক্ষা করবেন। সকলেই রাখি বাঁধতে পারে, এমনকি সদাচারী ব্রাহ্মণকে দিয়েও আপনি রাখি বাঁধতে পারেন। এই প্রকার যে বিধি বলা হলো, ওই বিধিতে রাখি বাঁধবেন। বস্ত্র যেন কালো না হয়, স্থান আসন ইত্যাদি বলা হলো, আহারাদি কেমন করিবেন তাও বলে দেওয়া হলো। প্রেম সে বলি
রাধা রানী কি,
কেমন। এবারে রাখি বন্ধনের পূর্বে পরবর্তী নিয়ম হচ্ছে যে বোন ভাইকে রাখি বাঁধবে, সেই ভাইয়ের কপালে থাকবে তিলক। প্রেম সে বলি
রাধা রানী কি,
তিলক রাখতে হবে। বৃন্দাবনের রজে কে করতে হবে? তিলক করতে হবে, যদি এই ফলটা আপনি পেতে চান।
তিলক থাকবে, বোনটিও তিলক রাখবে এবং তারপরে রাখি বাঁধবে। এবারে সবচাইতে আসল কথা, রাখি বন্ধনের একটি সিদ্ধ মন্ত্র আছে। ওই মন্ত্রটি, সেই মন্ত্রটি বোনটিকে যে রাখি বাঁধছে, এটা মেন বাবা, একদম আসল কথা। এটি বাদ দিলে সব বাদ। কেন? দ্রৌপদী এই মন্ত্র বলে বেঁধেছেন, বলি ওই মন্ত্র বলে বেঁধেছেন, এমনকি মহালক্ষ্মী বৈকুণ্ঠেশ্বরী তিনিও সুতলে এসে বলিকে কিন্তু এই মন্ত্র বলেই রাখি বেঁধে তার ইষ্টকে নারায়ণকে সঙ্গে নিয়ে বৈকুণ্ঠে ফিরেছে। তাহলে মন্ত্রটা জানতে হবে না? হবে না?
হ্যাঁ।
হবে কি না? এই মন্ত্রটি বিধি বলা আছে কমপক্ষে ষোলোবার উচ্চারণ করতে হয়, তারপরে রাখি বাঁধতে হয়। ষোলোবার না পারলে বলা হচ্ছে এগারো বার তো বলতে হবে। এগারো বারও পারবেন না, তাহলে তিনবার বলতে হবে। প্রেম সে বলি,
রাধা রানী কি,
কারণ এখন তো নিয়মেই, এখন আর কে কি পারবে, পারে না কেউ কিছু। তিনবার তো এর কম আর হবে না, তিনবার বলতে হবে। মন্ত্রটা কি আছে? মন্ত্রটা বলবো? বল দেখি মন্ত্রটা কি, তো তো মুখস্থ করে নিয়েছিস। হ্যাঁ, এন বদ্ধ বলি রাজা দানবেন্দ্র মহাবলঃ। হ্যাঁ, এন বদ্ধ বলি রাজা দানবেন্দ্র মহাবলঃ তেন ত্বাম বদনামি রক্ষে মাচল মাচল। এই হচ্ছে মন্ত্র। এই মন্ত্রটি বলে আপনি ভাইফোঁটা হোক বা রাখি ও মন দিবেন, আপনাকে এই মন্ত্রটি বলে বাঁধতে হবে। চেষ্টা করবেন হলুদ কার কিংবা লাল কার বাঁধবেন, প্রেম সে বলে,
রাধা রানী কি,
অন্য কার বাঁধবেন না। এখন তো ডিজাইন বেরিয়েছে, কিছু একটা বেঁধে দিলেই হয়। লাল হচ্ছে অনুরাগের পরিচয়, হলুদ হচ্ছে ভগবানে ভক্তির পরিচয়। এখানে হলুদ শ্রীকৃষ্ণের পরিচয় আর লাল শ্রীমতী রাধারানী প্রেমের পরিচয়। এইটা রাখতে হবে। এন বদ্ধ বলি রাজা দানবেন্দ্র মহাবল তেন ত্বাম বদনামি তেন ত্বাম প্রতিবদনামি রক্ষে মাচল মাচল। একবার বলুন, এন বদ্ধ বলি রাজা
এন বলি রাজা
মুখস্থ হয়ে যাবে, নাহলে পরে বলবেন কি যে একটা বললেন, মুখস্থ হলো। আরেকবার বলুন, এন বদ্ধ বলি রাজা
হেন বদ্ধের্বলি রাজা
দানবেন্দ্র মহাবলঃ
দানবেন্দ্র মহাবলা
তেন ত্বাম প্রতিবদনামি
তেন প্রতিবদনামি
রক্ষে মাচল মাচল।
মাচল মাচল।
ব্যাস, এইটা আপনি তিনবার বলে বেঁধে দেখুন, রেজাল্ট একবারে হাতে নাতে পেয়ে যাবেন। প্রেম সে বলি।
রাধা রানী কি
এই জন্য সাধু সঙ্গের দরকার। এখন ডাক্তারের কাছে যাবে, ডাক্তার দেখবে, দেখার পরে কিন্তু মনে কিছু করবেন না, ডাক্তারকে ভিজিটিং ফিস দিতে হবে, হ্যাঁ কি না? দিতে হবে না, ডাক্তারকে ফিস দিতে হবে। কিন্তু দেখেন মা, সাধু সঙ্গের কি মহিমা মহাপ্রভুর যুগে সম্পূর্ণ অজ্ঞাত বিষয়গুলি আপনি এগুলো জানতেন? জানতেন কি? জানতেন?
না
জানলে খুব ভালো, তাই অধিকাংশ আমরা জানতাম না বোধহয়, তাই না? তো যদি জানতেন দণ্ডবত, আর যদি জানতেন না জানলেন। এই প্রকারে রাখি বন্ধন সকলেই করতে পারে। শিষ্য গুরুকে বাঁধতে পারেন, গুরুদেব শিষ্যকে বাঁধবেন, ভগবানকে বাঁধবেন, ব্রাহ্মণ বাঁধতে পারে, ভাই বোন তো অবশ্যই বাঁধবে। এন বদ্ধ বালি রাজা, মানেটাও জেনে নিন। দেবী লক্ষ্মী বলছেন, এই মন্ত্রের যিনি রচয়িতা হচ্ছেন তিনি মহালক্ষ্মী। এন বদ্ধ বলি রাজা, বলি যেমন আমার প্রভুকে বেঁধেছিলেন, দানবেন্দ্র মহাবলা, এবং এমন দান দিয়েছেন, সব কিছুই দিয়ে দিয়েছিলেন, পরবর্তীতে প্রভু তো নিজেকেই তাকে দান করলেন। দানবেন্দ্র মহাবল তেন ত্বাম প্রতিবদনামি, ওই প্রকারে বলি তুমি বেঁধে যেমন করে আমার প্রভুকে আজ সুতলে রেখেছ, ঠিক একইভাবে তেন ত্বাম প্রতিবদনামি, ওই একইভাবে লক্ষ্মী বলছেন, হে বলি ভাই আমার, আমি তোমাকে রাখি বাঁধছি।
বাঁধলাম মা
রাখসে মাচল মাচল, রাখসে মাচল মাচল, মাচল মানে রক্ষা করো তুমি আমাকে, মানে কি দেবী রক্ষা? আরে আমার প্রভুকে তুমি এখানে রেখে নিয়েছো, আমি প্রভু হারা হয়েছি, আমি কি আর থাকতে পারি? আমার প্রভুকে তুমি দান দাও। লক্ষ্মী রাখি বাঁধলেন, বলিকে ভাই পাতালেন, ভাই করে নিলেন। আর রাখি বাঁধলে ভাইকে বোনকে তো কিছু দিতেই হয়। বলি বললেন, দেবী কি চাই? আর দেবী লক্ষ্মী যে ধনের অধিষ্ঠাত্রী, সবাইকে সব কিছু নিজে দেন, গ্রন্থে লেখা আছে তিনি বলির কাছে বললেন, আমার প্রভুকে আমাকে ফিরিয়ে দাও।
আর এর রহস্য কি, যারা রাখি বন্ধন করে এটাও জেনে রাখুন, যারা বিধিবৎ করবেন এই মন্ত্র মতন, তাদের বাড়িতে কখনো লক্ষ্মীর অভাব হবে না।
হবে না।
শুনতে পেলেন? রাখি বন্ধন পর্বটি করতে হবে আপনাকে, বাড়িতে লক্ষ্মীর অভাব হবে না। কারণ লক্ষ্মী হচ্ছে চঞ্চলা। যখন এই মন্ত্র বলে আপনি রাখি বন্ধন করেন, রহস্যটা কি তো জেনে গেলেন, এই মন্ত্রে রাখি বন্ধনে ভগবানকে আত্মসাৎ করে নিলেন তো, অর্থাৎ নারায়ণ আপনার বাড়িতে চলে এলেন। এবারে তিনি লক্ষ্মীপতি, তো বাবা পতিব্রতা রমণীর কাজ কি আপনি বলুন না? পতি যেখানে পতিব্রতা সেইখানে নাকি রে?
সেইখানে। হ্যাঁ,
তা পতিদেব যদি এই বন্ধনে ভক্তের বাড়িতে চলেই এলেন, তাহলে আর পতিব্রতা কোথায় গেল?
তিনিও ওখানে যাবেন,
তিনি চঞ্চলা, কিন্তু তিনি বলছেন যদি পতিকে এইভাবে বাঁধতে পারো ভক্তিতে বিধিবৎ শাস্ত্রসম্মতভাবে, তাহলে আমি আর কোথায় যাব, আমিও চলে আসবো।
ওখানে
ওই জন্য বলছেন রাখছে মা চালা মা চালা মা চালা মানে যে চঞ্চল লক্ষ্মী, সেও মা চলো না চলো মানে সেও আর চঞ্চলতা তার থাকে না, সে স্থির হয়ে যায় নাকি রে?
যাবে না। হ্যাঁ
তাহলে তো এই বিধিবৎ আপনি করে দেখতে পারেন। বন্যায় তো গুরু বৈষ্ণবকে বাঁধতে পারেন, ভগবানকে বাঁধুন, আছে তো ভাই বোন উভয় তো অবশ্যই বাঁধবেন, করতে হয়। এগুলো সনাতন ধর্মের পর্ব। মূল ব্যাপারটা কি, আমরা তো মস্তি ফুর্তি করি, এখন দিনকাল তো ভালো নয়। বাবার সোমবারে দেখলাম জল ঢালা, হ্যাঁ, আর সে কি বাজনা বাজছে রে ভাই।
হ্যাঁ, ও ধুমধাম।
হুম, কলির প্রভাব আপনি বিচার করুন, বললে হয়তো মন খারাপ করবেন। এই প্রকার তাসা বাজনা আর এইসব চাকড়া বক্সগুলো বাজিয়ে চারিদিকে চিৎকার চেঁচামেচি করে ভগবান নামাদি কিছুমাত্র গ্রহণ করলেন না, অনাচার ব্যভিচার সে তো বাদই দেন, সে তো রয়েছে। এই প্রকারে জল ঢেলে আপনার কি মনে হয় আশুতোষ প্রসন্ন হবেন?
কোনোদিনই হবে না।
এই জন্য দেখুন এর কোনো ফল কেউ পাচ্ছে না। এগুলো আগে ছিল না, কিন্তু আগে যে বাজনা টাজনা বাজিয়ে এসব নানান কায়দা করে দুনিয়াকে জানিয়ে আমি যাচ্ছি, এসব আগে ছিল না। সাধন তো গোপনে সারবে, আমাদের শাস্ত্রে লেখা আছে।
গুপুতে সাধিবে সিদ্ধি নববিধা প্রেম ভক্তি। আচার্য লিখেছেন ভজনটা গোপনে করবেন। উপার্জিত টাকাটা যেমন দরজা বন্ধ করে আপনি গুনেন, সকলের সামনে গুনেন না, চুরি হবার ভয় আছে। এই প্রকার ভজন করছেন, বাবাকে জল ঢালতে ঢালতে ঢাক পিটবেন কেন?
গোপনে
একবারে আগে তো তাই ছিল, সাধনা তপস্যা আগে গোপনেই করা হতো, কিন্তু এখন আর নেই, এই জন্য ফল নাই, শুধু তামাশা, শুধু তামাশা চলছে বাবা। আর এইগুলো আমরা করি বলে শাস্ত্র নামে নেই, এই জন্য যারা আমাদের মানে না আর কি, তারা এইসব দেখে আমাদের ঠাট্টা করে, করে কি না, হাস্য করে।
হ্যাঁ করে তো।
করবে না কেন? এগুলো শাস্ত্রে নেই, কিন্তু এগুলো আমাদের শাস্ত্রে লেখা নেই। খেয়াল খুশি সবাই যে যা পারছে করছে। এখন আপনি বলতে যাবেন আপনি খারাপ হয়ে যাবেন, কারণ শ্রদ্ধা কেউ আপনাকে করে না। এটা তো ব্যাসপীঠের মর্যাদা আছে, সামনে তিথি, তাই আপনাকে জানিয়ে দিলাম। এই রাখি বন্ধন আপনি এই প্রকারে সব দিন করতে পারেন। এরা তো বহুবার আগে শুনেছে, কারণ সঙ্গটা একটু বেশি করে। হ্যাঁ, আর মন্ত্রটি বলা থাকলো, যদি ভুলে যান তো ফোনে দিচ্ছে, তো সেটা আপনারা শুনে নেবেন নাকি রে, মানে তখন টুকে নেবেন। মন্ত্রটা কিন্তু বলতেই হবে, ঠিক ঠিক উচ্চারণ করতে হবে। হ্যাঁ, মুখস্থ করে নেবেন, দশ মিনিটে মুখস্থ হয়ে যাবে। হ্যাঁ, এই প্রকার আমাদের।